News All India. I wish all the best.
নমস্কার, নিউজ রাউন্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। কসবা কাণ্ডে রাজ্যে এলো বিজেপির ফ্যাক্ট ফাউন্ডিং টিম। নিজের কলেজেই ধর্ষণের শিকার কলেজেরই এক ছাত্রী, সেই নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। ধরা পড়েছে অভিযুক্ত, তদন্ত করছে পুলিশ। তারই মাঝে আজ দিল্লি থেকে চার সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম এলেন কলকাতায়। একে একে প্রতিনিধি দলের সদস্যরা কলকাতায় পৌঁছান। প্রথমে পৌঁছলেন বিজেপি সাংসদ বিপ্লব কুমার দেব। প্রতিনিধি দলে রয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও পুলিশ কর্তা সত্যপাল সিংহ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মীনাক্ষী লেখি। প্রতিনিধি দলের রয়েছেন সাংসদ মনন কুমার মিশ্র। প্রতিনিধি দল রিপোর্ট দেবে বিজেপি সর্বভারত সভাপতি জেপি নাড্ডাকে। তাদেরকে আজ স্বাগত জানাতে দমদম বিমানবন্দরে হাজির ছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। এবার কসবা কাণ্ডে কলকাতা পুলিশের পোস্ট। কসবা কাণ্ডে বারো ঘন্টার মধ্যে এফআইআরে নাম থাকা অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে। আরও একজন অভিযুক্তকে তথ্য প্রমাণের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে, পোস্ট কলকাতা পুলিশের। আজ বিজেপির ফ্যাক্ট ফাউন্ডিং টিম কলকাতা পুলিশের নগরপালের সঙ্গে বৈঠক করলেন। পুলিশ কমিশনারের সঙ্গে বৈঠকের পর ল কলেজে বিজেপির fact founding team B J P fact founding team যায় কলকাতা পুলিশের সদর দফতর লালবাজারে। দেখা করেন কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মার সাথে। বিপ্লব দেব, মীনাক্ষী লেখি, সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পাল, সতপাল সিং, মনন কুমার মিশ্ররা। এরপর কসবার ল কলেজে যান বিজেপির ফ্যাক্ট ফাউন্ডিং টিম, কিন্তু কলেজের সামনেই আটকে দেওয়া হয় ফ্যাক্ট ফাউন্ডিং টিম সহ রাজ্য বিজেপি নেতৃত্বকে। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। কসবা কাণ্ডে দোষীদের কড়া শাস্তি হোক, সাংবাদিক সম্মেলনে বললেন বিজেপির ফ্যাক্ট ফাউন্ডিং টিম।
दो बातें जो हमारे सामने आई है, एक तो ये जिस व्यक्ति के खिलाफ दो हज़ार तेरह से लेकर के दो हज़ार ग्यारह से चार केस रजिस्टर हो चुके हैं, चार बार जो आदमी गिरफ्तार हो चुका है, जो टीएमसी के छात्र परिषद का सदस्य रहा है या अभी भी है, ऐसे व्यक्ति को जिसके खिलाफ चार केस हुए हों, ऐसे आदमी को लॉ कॉलेज के अंदर अपॉइंटमेंट कैसे मिलता है? पर जो है ज्यादातर जो परमानेंट सैंक्शन स्ट्रेंथ है उसको भरा नहीं जाता है, ताकि टीएमसी के जो कार्यकर्ता हैं उनको वहां पर उनको नौकरी दी जा सके। और ऐसे लोगों को जब नौकरी दी जाती है उसका परिणाम आप लोग हम देख रहे हैं कि जिस राज्य के मुख्यमंत्री एक महिला हो, उस राज्य के अंदर महिलाओं के ऊपर, हमारी बेटियों के ऊपर इतना अत्याचार हो, इतने अपराध हो, बेटी किसी की भी हो, इसमें कोई राजनीतिकरण नहीं है। हम यहाँ कोई इस केस की केस का राजनीतिकरण करने नहीं आए हैं। इसमें कोई राजनीति, कोई पार्टी नहीं है। और बेटी सबकी बेटी है, कलकत्ता की बेटी पूरे भारत की बेटी है। और इसलिए हम लोग ये चाहते हैं कि इस केस के अंदर जहां तक है और कठिन कठोरतम सजा हो और परिवार को न्याय मिले। और महिलाओं महिलाएं यहाँ पर केवल एक वोट बैंक नहीं है, महिला केवल एक स्टेटिस्टिक्स नहीं है, महिला केवल राजनीतिक ढाल नहीं बनना चाहिए। वे सम्मान की पात्र हैं, वो सुरक्षा की पात्र हैं, उनको सब कुछ मिलना चाहिए।
কসবার ল কলেজের পড়ুয়ারা সাংবাদিকের সামনাসামনি হয়ে কি বললেন শুনবো।
And this is a very important issue because he was this type of a person who was not a co- member of this college, he was not a student of this college. After many years passed by, he's coming and saying that he wants to pursue an L L M into the college just to stay over here and have control. And this is not acceptable. Yeah. Because if this happens, incidents like this will keep happening. So this is not a, not a very small petty issue. It is a very vast thing that the whole department has to look into. It is not just our college. It is about every college.
রাসায়নিক কারখানায় বিস্ফোরণ হায়দ্রাবাদের। হায়দ্রাবাদের রাসায়নিক কারখানায় বিস্ফোরণে দশজন নিহত, অনেকে গুরুতর আহত। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে জানা গিয়েছে। তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হায়দ্রাবাদের রাসায়নিক বোঝাই একটি ট্যাঙ্কারে বড় ধরনের বিস্ফোরণ ঘটেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহতদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। কসবা কাণ্ডে দিলীপ ঘোষ একহাত নিলেন শাসক দলকে।
দল নয়, পুরো সমাজ থেকে তার বিরোধিতা করা উচিত এবং জোরদার আন্দোলন হওয়া উচিত। আর এইরকম ঘটনা পরপর ঘটছে, এরপরে সরকারের ক্ষমতা থাকার কোনো অধিকার নেই। পথ তো সরকার দেখাবে, সরকার তো শুনতেই চাইছে না কিছু। কোর্ট কাচারি চলছে আর আন্দোলনও চলছে। পশ্চিমবাংলায় আন্দোলন চলতে থাকে আর সরকার কোনো ডিসিশন নেয় না, আদালতে গিয়ে কেস চলতে থাকে, কোনোটাই সমাধান হয় না। ফলে এই হাজার হাজার ছেলেমেয়ে যারা চাকরিতে আছে তাদেরও দাবি দাওয়া নিয়ে অনেক ক্ষোভ বিক্ষোভ আছে, এবং যারা চাকরিতে নাই, চাকরি পাওয়ার কথা বা চাকরি হারিয়েছে, তাদের তো অন্ধকার জীবন, তাদেরও অনেক ক্ষোভ বিক্ষোভ থাকে, সেই নিয়ে আন্দোলন চলতে থাকে। কিন্তু যার ডিসিশন নেওয়া দরকার সরকার, তারা কিছু করছে না। সব যদি আদালতই চালাবে তাহলে সরকারের দরকার কী আছে?
চুরির পর ঘরে আগুন লাগিয়ে চম্পট দুষ্কৃতীদের।
ভয়াবহ চুরি পুলিশের বাড়িতেই, বাড়ির তিন সদস্যই পুলিশ, আর সেই বাড়িতেই নাকি চুরি। চুরি করে পালানোর সময় বাড়িতে আগুন লাগিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনা হাওড়ার জগৎবল্লভপুর মুন্সিরহাট ধসা জেলেপাড়া এলাকায়। গতকাল জগৎবল্লভপুর এলাকায় পুলিশ কর্মীর বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে চুরি। সোনার গয়না ও নগদ টাকা নিয়ে পালানোর সময় বাড়িতে রাখা কেরোসিন তেল দিয়ে ঘরের ভেতরে আগুন লাগিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনার তদন্তে পুলিশ। পুলিশের বাড়িতেই এই চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়।
আসার পর দেখছি আলমারি পুরো ভাঙা, ওতে সোনা দানা ছিল, জমির কাগজপত্র ছিল, মা শাশুড়ি পেনশনের কাগজপত্র ছিল, তারপরে আরও সব দরকারি কাগজপত্র সব ছিল, সব কিছু পুড়িয়ে দিয়ে গেছে, সোনা দানা কিছু। সময় ঘরেতে এক লিটারের কেরোসিন তেলের বোতল ছিল, সে সেই বোতল থেকে সাড়ে সাতশো মতো কেরোসিন তেল ঢেলে চারিদিকে জ্বালিয়ে দিয়ে চলে গেছে। হ্যাঁ, আমাদের বাড়িতে হচ্ছে দুজন কনস্টেবল আছে, একজন হোম হোমগার্ড। এরকম ঘটনার জন্য তো আমরা তো চাইছি যাতে এর ব্যবস্থা ভালোভাবে তাড়াতাড়ি হোক। পুলিশ এসেছিলেন, আজকে আবার যেতে বলেছেন।
রাতভর টানা বৃষ্টিতে জলমগ্ন শহর কলকাতা। ইতিমধ্যেই কলকাতা পুরসভার কর্মীরা জল বের করার কাজে পাম্প ব্যবহার করছে, যাতে দ্রুত জল বের করে দেওয়া যায়। সপ্তাহের প্রথম দিনেই তীব্র যানজট শুরু হয়। তীব্র যানজট দেখা দেয় শহর জুড়ে। সমস্যার সম্মুখীন নিত্যযাত্রীরা। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
হাই, मैं কুমার শানু, আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।